সম্মানিত গাছপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। দর্শক, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে আতিফা নার্সারির পক্ষ থেকে স্বাগতম। সম্মানিত দর্শক, আপনাদেরকে সরাসরি নিয়ে হাজির হয়েছে বিদেশি উন্নত জাতের আম এবং দেশীয় উন্নত জাতের আম বাগানে সরাসরি নাতিফ আতিফা নার্সারির নিজস্ব বাগান, নিজস্ব নার্সারি। দর্শক, এই ধরনের গাছ পেতে এগুলো কিন্তু সম্পূর্ণ কলমের গাছ, সম্পূর্ণ সম্পূর্ণ কলমের গাছ প্লাস সম্পূর্ণ ঝোপালো গাছ। এগুলো গাছ আপনারা মূলত ছাদ বাগানের জন্য উপযুক্ত, প্লাস পুকুর পাড়ের জন্য উপযুক্ত, প্লাস আপনারা বাণিজ্যিকভাবে এগুলো গাছ আপনারা রোপণ করতে পারবেন আমাদের কাছ থেকে সংগ্রহ করে। সম্মানিত দর্শক, আমাদের কাছ থেকে যদি আপনারা গাছ নিতে চান তাহলে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় টেকনাফ থেকে তেঁতুলিয়ায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকি সততার সহিত ইনশাআল্লাহ। এই আতিফা নার্সারির নিজস্ব বাগান থেকে আপনারা বিভিন্ন উন্নত জাতের আম নিতে পারবেন এবং বিদেশি উন্নত জাতের আম এবং দেশীয় উন্নত জাতের আম সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।